তরুণ প্রজন্ম মনে করে আগে বিচার বিভাগটা সংস্কার করা দরকার।
আমার বিশ্বাস যে এবার একটা সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন সম্ভব।
বাংলাদেশ নির্বাচন কমিশন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছে। সেই হিসেবে দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। দেশের মোট ভোটারের তিরিশ শতাংশ তরুণ ভোটার এবার জাতীয় সংসদ সদস্য নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে তরুণ ভোটাররা কি ভাবছে তা জানাতে সংসদীয় আসন পঁচিশ কুড়িগ্রাম এক থেকে যুক্ত হয়েছি। এবারে যারা প্রথম ভোটার হয়েছে তাদের মনোভাব জানার চেষ্টা করব।
আমি এইবার নতুন ভোটার, প্রথমবার ভোট দিব। ভোট দিয়ে সংসদ সদস্য নির্বাচন করতে পারবো ভেবে ভালো লাগছে।
একজন এমপিকে অন্তত ডিগ্রি পাস বা মাস্টার্স পাস হতে হবে, সেই সাথে সৎ হতে হবে, ভালো মনের মানুষ হতে হবে, মানবিক হতে হবে, তারপর এলাকার উন্নয়নের দিকে নজর রাখতে হবে।
বিগত দিনে আমরা দেখতাম যে কেউ আসলে নির্বাচনে ভোট প্রদান করতে পারতো না, তাদের ভোট আগে থেকেই ছাপা হয়ে যাইত। কিন্তু এইবার যেহেতু পাঁচই আগস্টের পর শেখ হাসিনা সরকারের পতন হয় এবং আমরা আশাবাদী এইবার আসলে সুষ্ঠু নির্বাচন হবে বলে আমরা আশা করি। যদি এই সরকারের নির্বাচন কমিশনে যারা দায়িত্বরত রয়েছে, এটার একটা নির্দিষ্ট পরিমাণ সংস্কারের প্রয়োজন রয়েছে বলে আমি মনে করি। যদি একটা নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন করা যায়, তাহলে আমার বিশ্বাস যে এবার একটা সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন সম্ভব।
আমাদের এলাকায় যিনি এমপি হবেন তার কাছে আমরা প্রত্যাশা করি তিনি আমাদের এলাকার উন্নয়ন করবেন, সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের সমস্যা নিয়ে সংসদে কথা বলবেন এবং সমাধানের চেষ্টা করবেন।
পরবর্তীকালীন যে সরকার আসবে তার প্রথম কাজ হচ্ছে নি- নিজের দেশের স্বার্থ বজায় রাখা, এরপরে বাইরের যে রাষ্ট্রগুলো আছে তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা।
বর্তমান সরকার অনেকগুলো খাত সংস্কার করার উদ্যোগ নিয়েছে। এর মধ্যে যদি এই বিচার বিভাগের বিচার বিভাগটা আগে দেখানো দেখা যায় যে তার সঠিক নিয়মে পরিচালনা করতে পারে, এগুলো বিচার বিভাগটা আগেই করলে এই অন্য অন্য খাতগুলো অটোমেটিকলি নিয়ন্ত্রণে চলে আসবে। তরুণ প্রজন্ম মনে করে আগে বিচার বিভাগটা সংস্কার করা দরকার।
জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদেরকে স্মরণে রাখা, তাদের সম্মান করা, তাদের পরিবারের পাশে দাঁড়ানো, তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করা, যারা জুলাই আন্দোলনে আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা, তাদের আর্থিকভাবে সহযোগিতা ও তাদের যোগ্যতা ভিত্তি অনুযায়ী তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা।
আমি এবার প্রথম ভোটার হইছি, প্রথম ভোট দিব, দেখে শুনে যাচাই বাছাই করে দিব। আমার ভোট আমি দিব, কারো কথা দিব না।
বর্তমান সরকার অনেকগুলো ভালো উদ্যোগ নিয়েছে, তার মধ্যে হলো বাজারের নিয়ন্ত্রণ আর বিভিন্ন সংস্কার। সরকার বিভিন্ন খাতে যে সংস্কারের উদ্যোগ নিয়েছে, এটা সরকারের ভালো দিক। আর এই সরকারের দুর্বল পয়েন্ট হচ্ছে এই দীর্ঘ সময় তারা সংস্কারগুলো করতে পারেনি।
আমি যদি এমপি হতাম তাহলে আগে ওই উন্নয়নমূলক যে কাজগুলো আছে সেগুলো করব। আর দ্বিতীয়ত এই যে যে অপরাধমূলক কাজগুলো আছে সেগুলো আগে বন্ধ করব। তৃতীয়ত যে তারপরে অন্যান্য কাজগুলো আছে সেগুলো আগে, মাদক যেমন মাদক আছে, আরো অন্যান্য চোরা কারবারি আছে, এগুলো বন্ধ করার উদ্যোগ নিব। এবং জনগণকে যেভাবে মানে উন্নত করার দিক দিয়ে যেভাবে চেষ্টা করা যায় সব চেষ্টাগুলো আগে উদ্যোগ নেওয়া হবে।
দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন নাগেশ্বরী ও ভূরুঙ্গামারী নিয়ে গঠিত কুড়িগ্রাম এক আসনের তরুণ ভোটারদের ভাবনা। তরুণ ভোটারদের এই মূল্যায়ন আগামীর বাংলাদেশ গড়তে সহায়তা করবে, এই প্রত্যাশায় Shamsuzzoha Sujan, N T V online, Bhurungamari, Kurigram.